নাবালিকাকে ধর্ষণের অভিযোগে কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় মেখলিগঞ্জ। ধর্ষণের ঘটনায় রণক্ষেত্র মেখলিগঞ্জের জামালদহ জামালদহ ফাঁড়িতে অভিযুক্ত বৃদ্ধের শাস্তি চেয়ে তুমুল বিক্ষোভের পরিস্থিতি তৈরি হয়। ইট বৃষ্টি শুরু হয়, মেখলিগঞ্জ থানার ওসি জখম হন। এরপরই আজ বারো ঘন্টা বন্ধের ডাক দিয়েছে জামালদহ সচেতন নাগরিক মঞ্চ। গতকাল রীতিমতো রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয় কোচবিহারের মেখলিগঞ্জে। নাবালিকাকে ধর্ষণের অভিযোগে রণক্ষেত্র মেখলিগঞ্জের জামালদহ, অভিযুক্ত বৃদ্ধের শাস্তি চেয়ে তুমুল বিক্ষোভ। গতকালকের ছবি দেখছেন, এর মধ্যে ইট বৃষ্টি, মেখলিগঞ্জ থানার ওসি জখমানের, তারপরেই আজকে বারো ঘন্টা বন্ধের ডাক জামালদহ সচেতন নাগরিক মঞ্চে। আমরা জানবো গোটা বিষয় নিয়ে সরাসরি প্রদ্যুৎ দাস প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রদ্যুৎ, আজকে বারো ঘন্টা বন্ধের ডাক দেওয়া হয়েছে, সব মিলে এই মুহূর্তে আপডেট কি রয়েছে?
দেখো, জামালদায় নাবালিকা ধর্ষণের ঘটনায় কিন্তু রণক্ষেত্র চেহারা নিয়েছিল গতকাল সন্ধ্যা থেকে রাত পর্যন্ত। আর এই ঘটনায় রাস্তা অবরোধ থেকে টায়ার জ্বালানো, এলাকার মানুষজনেরা কিন্তু এই যে এক বৃদ্ধ নাবালিকার জ্বালানি কাঠ সংগ্রহ করতে গেলে তাকে বলপূর্বক ধর্ষণ করা হয়। আর এরপরেই কিন্তু এলাকার বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়ে। রাস্তা অবরোধ, টায়ার জ্বালানোর পাশাপাশি তারা বিক্ষোভ দেখান। দোষীকে কঠোর শাস্তির দাবিতে তারা কিন্তু এই বিক্ষোভ দেখাতে থাকেন। ঘটনাস্থলে পুলিশ পৌঁছালে সেখানে পুলিশের সাথে বচসা বাঁধে এবং পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি ছোড়ায়, এমনটাই পুলিশের তরফ থেকে অভিযোগ। সেখানে কিন্তু ওসি আহত হন, মেখলিগঞ্জের ওসি। এরপরে কিন্তু বিরাট পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায় এবং ছত্রভঙ্গ করতে মৃদু লাঠি চালানো হয় এবং ছত্রভঙ্গ করা হয়। এরপরেই কিন্তু জামালদহ সচেতন নাগরিক মঞ্চের পক্ষ থেকে আজ বারো ঘন্টার বন্ধ ঘোষণা করেছে এবং মাইকিং করেছে এলাকায় এই যে বৃদ্ধ যে নাবালিকাকে ধর্ষণ করেছে, যেই বৃদ্ধের বিরুদ্ধে অভিযোগ, তাকে ফাঁসির দাবিতে এই অবরোধ এবং এই বিক্ষোভ তাদের বাসিন্দারা কিন্তু আজ অবরোধ চলছে এবং পাশাপাশি তার দোকান বন্ধ এবং এলাকায় কিন্তু সেই বন্ধ তারা কিন্তু পালন করছেন। পাশাপাশি যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে বিরাট পুলিশ বাহিনী এলাকায় মোতায়েন রয়েছে। এই ঘটনায় জামালদহ এবং এই মেখলিগঞ্জ এলাকায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। একজন নাবালিকা মেয়ে জ্বালানির কাঠ সংগ্রহ করতে গেছে নদীর পাড়ে, তাকে কিভাবে বলপূর্বক ধর্ষণ করে নিল এই বৃদ্ধ, সেখানে কিন্তু প্রশ্ন উঠছে এবং সকলেই কিন্তু দাবি জানাচ্ছেন যে এই বৃদ্ধর কঠিন থেকে কঠিনতম সাজা হোক।
প্রদ্যুৎ, ধন্যবাদ। গতকালকে রীতিমতো রণক্ষেত্রের চেহারা নিয়েছিল মেখলিগঞ্জ। এই ধর্ষণের অভিযোগে, নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গতকাল তুমুল বিক্ষোভ, উত্তেজনার পরিস্থিতির ছবি আমরা দেখেছি। জামালদহ ফাঁড়িতে অভিযুক্ত বৃদ্ধের শাস্তি চেয়ে তুমুল বিক্ষোভ দেখানো হয় এবং আজকে বারো ঘন্টা বন্ধের ডাক দেওয়া হয়েছে। জামালদহ সচেতন নাগরিক মঞ্চ বারো ঘন্টা বন্ধের ডাক দিয়েছে। স্থানীয়দের কি বক্তব্য শুনবো।
আমাদের হিন্দু মেয়েকে ধর্ষণ করেছে, বারো বছরের একটা মেয়েকে, নাবালিকা মেয়েকে ধর্ষণ করেছে একটা সত্তর বছরের মুসলিম মুসলিম লোক। আমরা কি হিন্দু সমাজ? এটা কি বাংলাদেশ না পাকিস্তান? তার প্রতিবাদ আমরা কি করতে পারি না?
গতকাল থেকে রীতিমতো উত্তপ্ত মেখলিগঞ্জের পরিস্থিতি।
এর আগে পাঁচ ছয় বছর ধরে নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে, কোনো বিচার পাই নাই। কিন্তু আমরা আর কত এইভাবে মেনে নিয়ে চলবো? আমরা চলতেই পারতেছি না। আমরা এই যুব সমাজ যদি এইভাবে রুখে না দাঁড়াই, তাহলে আমাদের এইখানে প্রয়োজন এই রক্তটুকু মাটিতেই ঢেলে দিতে হবে। অবশ্যই ঠিক আছে, তো তাহলে আমাদের আর পিছনের কোনো রাস্তা নেই। বিচার চাই, বিচার চাই। এই ধর্ষণকারীর ফাঁসি চাই।
গতকাল থেকে উত্তপ্ত পরিস্থিতি, কোনো অপ্রীতিকর পরিস্থিতিতে এড়াতে আজকেও পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। তার মধ্যে বিজেপি নেতা দিলীপ ঘোষের বক্তব্য আমরা পেয়েছি, তিনি কি বলছেন এই ঘটনা?
সবই সিলেক্টিভ পলিটিক্স। দেখুন, কোথাও কোথাও এই ধরনের অঘটন কখনো কখনো ঘটে থাকতে পারে এত বড় সোসাইটিতে, সেটা নিয়ে রাজনীতি। আবার পশ্চিমবাংলায় পাড়ায় পাড়ায় ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, তখন মুখে মুখে কুলুপ, তখন টুইটার নয়, ফেসবুক নয়, প্রেসকেও মিডিয়াকেও আটকানো হবে যাতে কেউ না যায়। এই ধরনের রাজনীতি করে বেশি দিন সত্যকে চাপা দেওয়া যায় না। এগুলো পাবলিক আজকে প্রশ্ন করতে আরম্ভ করেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।